আসসালামু আলাইকুম। আজ বুধবার। আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসী সিটি নিবেদিত সৌদি বুলেটিনে। সাথে আছি আমি স্মরণী। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদির দুই গাড়ি চালকের কাণ্ডে হতবাক বিশ্ব, নেট দুনিয়ায় প্রশংসার ঝড়। পাসপোর্ট নিয়ে প্রবাসীদের ক্ষোভ বুঝেছেন আসিফ নজরুল, সমাধানের আশ্বাস। বাংলাদেশের জন্য সৌদির মানবিক উদ্যোগ, বন্যায় ক্ষতিগ্রস্তদের দেওয়া হচ্ছে সহায়তা। সৌদিতে বিয়ে বহির্ভূত জন্ম নেওয়া শিশুদের ভিসা বাতিল, বেকায়দায় হাজারো সিঙ্গেল মাদার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
السيارة دي والسيارة دي عاملين حادثه والناس نازلين منها بيصلوا وقاعدين بيصلوا.
সাধারণত সড়ক দুর্ঘটনার পর গাড়ি চালকেরা জড়িয়ে পড়েন বিরোধে, মারপিট, হাতাহাতি বা পাল্টাপাল্টি মামলার ঘটনা নিত্য ঘটে। তবে দুর্ঘটনার পর বিরল এক উদাহরণ সৃষ্টি করলেন রিয়াদের দুই গাড়ি চালক। আল ফারিজ আমিরাতি নামের এক ব্যক্তির এক্স হ্যান্ডেলের ফটো পোস্টে জানান, সম্প্রতি সৌদি আরবের রিয়াদে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। তখন ছিল মাগরিবের নামাজের সময়। এই সময় দুই গাড়ি চালক দুর্ঘটনা কবলিত বিধ্বস্ত গাড়ি দুটি সরিয়ে রেখে সড়কের এক পাশে পাশাপাশি বসে নামাজ আদায় করেন। পরে তারা অপেক্ষা করেন ট্রাফিক পুলিশের জন্য। পুলিশ এসে আইনি ব্যবস্থা নেওয়ার পর তারা নিজ নিজ গন্তব্যে ফেরেন। এ নিয়ে আর কোনো ক্ষোভ নেই কারো মনে। পোস্টটি সাড়া ফেলেছে নেট বিশ্বে। অনেকে মন্তব্য করেছেন, ইসলাম যে সৌহার্দ্য ও সম্প্রীতির ধর্ম, তাই আবার জানান দিয়েছেন দুই নামাজি।
السعودية تبارك الله، الله أكبر، الله يخلف عليكم يا رب.
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আপনার পাসপোর্ট নিয়ে অনেকে কমপ্লেন করেছেন, অনেকে কমপ্লেন করেছে। আমার কাছে যেসব মেসেজ আছে,
পাসপোর্ট নিয়ে প্রবাসীদের অনেকে অভিযোগ করছেন বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, ঘোষণা অনুযায়ী ইতোমধ্যে সৌদি প্রবাসীদের মধ্যে এমআরপি বিতরণ করা হচ্ছে। অতি শীঘ্রই বাকি দেশগুলোতে পাসপোর্ট পৌঁছে যাবে।
আপনার পাসপোর্ট নিয়ে অনেকে কমপ্লেন করেছেন, অনেকে কমপ্লেন করেছে। আমার কাছে যেসব মেসেজ আছে, আমি তো সবার উত্তর দিতে পারি না, কিন্তু আমি আপনাদের মেসেজগুলো দেখি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের কমপ্লেন হচ্ছে পাসপোর্ট নিয়ে। কনসার্ন যত সরকারি দপ্তর আছে, মন্ত্রণালয় আছে, তাদের সাথে কথা বলেছি। পাসপোর্ট অধিদপ্তরে যে ডিজি আছে ওনার সাথে পার্সোনালি দুইবার কথা বলেছে, তিনবার কথা বলেছে, লং কনভারসেশন। কনসার্ন মিনিস্টারদের নিয়ে বসেছি। কয়েকদিন আগে আপনাদেরকে একটা সুখবর দিয়েছি যে 15 ডিসেম্বর থেকে পাসপোর্ট পাঠানো শুরু হয়েছে। অগ্রাধিকার দেওয়া হয়েছে মালয়েশিয়া এবং সৌদি আরবে প্রথম। তারপর আমরা ওনারা বলেছেন 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমস্ত পাসপোর্ট পাঠানো সম্ভব হবে, এমআরপি পাসপোর্ট।
আসিফ নজরুল বলেন, পাসপোর্টের দায়িত্ব প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের না। অনেকে অভিযোগ করেছেন যে উপদেষ্টা কিছু করছে না, তবে বিষয়টি এখতিয়ারে না থাকলেও কনসার্ন দপ্তর ও মন্ত্রণালয়ে কথা বলেছি। এ সময় নিজ দপ্তরে নেওয়া কিছু উদ্যোগের কথাও তুলে ধরেন উপদেষ্টা।
আছে, ওনার সাথে পার্সোনালি দুইবার কথা বলেছে, তিনবার কথা বলেছে, লং কনভারসেশন। কনসার্ন মিনিস্টারদের নিয়ে বসেছি কয়েকদিন আগে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
বন্যা ও ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য বাংলাদেশের ৯টি জেলায় ৬৩০টি ঘর নির্মাণের সহায়তা দেবে সৌদি আরব। এছাড়া বন্যা দুর্গত এলাকায় মোট ৬,১৯৫ খাদ্য ঝুড়ি সহায়তা দেবে দেশটি। সৌদি আরবের বাদশাহ সালমান মানবিক সহায়তা ও ত্রাণ কেন্দ্রের অর্থায়নে এই সহায়তা দেওয়া হবে। বুধবার ঢাকার সৌদি দূতাবাসে এক অনুষ্ঠানে এ তথ্য জানানো হয়। সৌদি দূতাবাসে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে সৌদি দূতাবাসের deputy head of mission Abdul Aziz Fahad M Al Ibrahim বলেন, বাদশাহ সালমানের মানবিক সহায়তার মাধ্যমে বাংলাদেশে এই কর্মসূচি বাস্তবায়নে সুনবুলাহ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বন্যা দুর্গত এলাকায় মোট ৬,১৯৫টি খাদ্য ঝুড়ি বিতরণ এবং বন্যা ও ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য বাংলাদেশের ৯টি জেলায় মোট ৬৩০টি ঘর নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রতিটি খাদ্য ঝুড়িতে মোট ২৪ কেজি খাদ্য থাকবে। চাল ১০ কেজি, মসুর ডাল ৭ কেজি, ভোজ্য তেল ৩ লিটার, লবণ ১ কেজি ও চিনি ৩ কেজি। সর্বমোট ৬,১৯৫টি ফুড বাস্কেট জেলাগুলো ১৩টি স্থানে বিতরণ করা হবে। আর ২০ ফুট দৈর্ঘ্য, ১০ ফুট প্রস্থ ও ১৩ ফুট উচ্চতা বিশিষ্ট প্রতিটি ঘর ইটের তৈরি পাকা ফ্লোর ও টিনের বেড়া এবং ছাউনি দ্বারা নির্মিত হবে। যেসব জেলায় ক্ষতিগ্রস্তদের মাঝে ঘর বিতরণ করা হবে সেগুলো হলো নোয়াখালী, ফেনী, কুমিল্লা, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, বাগেরহাট, লক্ষ্মীপুর ও ভোলা। বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সৌদি আরবে প্রবাসী গৃহকর্মী হিসেবে কর্মরত নারীরা দেশটিতে চরম বেকায়দায় পড়েছেন, কারণ তাদের সন্তানদের জন্ম সনদ দেওয়া হচ্ছে না। তাই নিজ দেশে ফেরার জন্য ভিসা বঞ্চিত হচ্ছেন গৃহকর্মী এসব সিঙ্গেল মাদার। প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের একটি অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। গার্ডিয়ান সৌদিতে কর্মরত কেনিয়ান নাগরিক ৫ নারীর সঙ্গে কথা বলেছে। গৃহকর্মী এসব নারীরা জানিয়েছেন তারা তাদের সন্তানদের জন্ম নিবন্ধন করতে পারেননি, কারণ এসব শিশুরা বিয়ে বহির্ভূত সম্পর্কের মাধ্যমে জন্ম নিয়েছে। এই নারীরা সবাই নির্যাতনকারী নিয়োগকর্তাদের কাছ থেকে পালিয়ে এসেছেন, যারা তাদের পরিচয়পত্র আটকে রেখেছেন।
এই নারীরা জানিয়েছেন তারা সৌদি ছেড়ে নিজ দেশে যাওয়ার চেষ্টা করছেন, কারণ তাদের সন্তানরা সৌদি আরবে প্রয়োজনীয় নথিপত্র এবং জন্ম নিবন্ধন সনদ ছাড়া স্কুলে ভর্তি হতে পারছে না। মায়েদের জানানো হয়েছে যে তারাও দেশ ছাড়া ভিসা পাবে না, কারণ তাদের সন্তানরা রাষ্ট্র পরিচয়হীন বলে বিবেচিত হচ্ছে। সৌদি আরবের ইসলামিক আইন অনুযায়ী বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ক একটি অপরাধ। গার্ডিয়ানকে সাক্ষাৎকার দেওয়া ওই ৫ নারী জানিয়েছেন তাদের গর্ভধারণ হয়েছিল সহকর্মী অভিবাসী শ্রমিকদের সঙ্গে যৌন সম্পর্কের সময়। এখন এরা সবাই সিঙ্গেল মাদারে পরিণত হয়েছেন। কিছু নারীর দাবি তাদের সন্তানের বাবারা তাদের ছেড়ে গেছে, কারণ বিয়ে বহির্ভূত যৌন সম্পর্কের কারণে গ্রেপ্তার হওয়ার আতঙ্কে রয়েছেন ওইসব পুরুষ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদির দুই গাড়ি চালকের কাণ্ডে হতবাক বিশ্ব, নেট দুনিয়ায় প্রশংসার ঝড়। পাসপোর্ট নিয়ে প্রবাসীদের ক্ষোভ বুঝেছেন আসিফ নজরুল, সমাধানের আশ্বাস। বাংলাদেশের জন্য সৌদির মানবিক উদ্যোগ, বন্যায় ক্ষতিগ্রস্তদের দেওয়া হচ্ছে সহায়তা। সৌদিতে বিয়ে বহির্ভূত জন্ম নেওয়া শিশুদের ভিসা বাতিল, বেকায়দায় হাজারো সিঙ্গেল মাদার। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী।